ধলাই জেলার গন্ডাছড়া মহকুমার ডম্বুরনগর আরডি ব্লকের অন্তর্গত নারায়ণপুর ADC village. Narayanpur ADC ভিলেজের চৌকিদার পাড়ায় রয়েছে নারায়ণপুর পঞ্চায়েত কার্যালয়। দীর্ঘদিন ধরে নারায়ণপুর পঞ্চায়েতে যাওয়ার রাস্তাটি বেহাল অবস্থায় পরিণত হয়ে রয়েছে। বিশেষ করে বর্ষার মরশুমে এই বেহাল রাস্তা দিয়ে যানবাহন চলাচল তো দূরের কথা, পায়ে হেঁটে চলাচল করা দায় হয়ে দাঁড়ায়। এতে করে দুর্ভোগ পোহাতে হয় এলাকার লোকজনদের। এলাকার পড়ুয়ারা স্কুলে যাওয়ার ক্ষেত্রে সমস্যায় পড়ে। এমনকি এলাকার অসুস্থ রোগীদের হাসপাতালে নিয়ে যাওয়ার ক্ষেত্রে চরম ভোগান্তির শিকার হতে হয় এলাকার বাসিন্দাদের। এলাকার বাসিন্দারা জানান, এই বেহাল রাস্তাটি সংস্কারের জন্য একাধিকবার স্থানীয় পঞ্চায়েত, ব্লক প্রশাসন, এমনকি পূর্ত দপ্তরের নিকট দাবি জানানো হয়েছে, কিন্তু কাজের কাজ কিছুই হয়নি। এলাকাবাসীরা সংবাদ মাধ্যমের দ্বারস্থ হয়ে দাবি জানায়, এই বেহাল রাস্তাটি সংস্কার করে দেওয়া হোক।
ধরুন আমরা এই নারায়ণপুর পঞ্চায়েত চৌকিদার পাড়া, যে এই হইছে পঞ্চায়েত রোড, তাহলে আমরা এই পঞ্চায়েতের রোড যে অনেক দিন ধরে এসডিএমে গিয়া কথা কইছি, অনেক স্থানত গিয়া কথা কইছি, অফিস আদালত গিয়া কথা কইছি, এটা কোনো অ্যাকশন নেওয়া হইতাছে না। যে পোলাপাইনে স্কুলে যাইতে কষ্ট, যে বাজারে যাইতে কষ্ট হইতেছে, আমরা হাঁটতেই কষ্ট, বয়স্ক কিতা পোলাপাইন কিতা, আমরা বড় লোকই মানে হাঁটতে কষ্ট হইতেছে, তাহলে বয়স্ক লোক অনেক জনে পইরা যায়, গাড়িতে আইতে পারে না। বাজারে থেকে আইতে গেলে গাড়ি একটা আইতে গেলে গাড়ি চৌকিদার পাড়া যাইবি নি, না পারতাম না, রাস্তা নষ্ট। তাহলে এই রাস্তা নষ্টের মধ্যে গাড়িও আয় না, তে আমরা খুব অসুবিধাতে আছি। যে এই রোডের লগে, এই রোডের লাগিয়া যে ব্যবস্থা করা হোক, যে রোডটা ঠিক করানোর জন্য, না হলে আমরা আন্দোলন করতে বাধ্য হইব। 1-1.5 কিলোমিটার হইব।
অতীতে এলাকাবাসীরা একাধিকবার স্থানীয় পঞ্চায়েত, ব্লক প্রশাসন, এমনকি পূর্ত দপ্তরের নিকট বেহাল রাস্তাটি সংস্কার করে দেওয়ার দাবি জানালেও কাজের কাজ কিছুই হয়নি। তাই এলাকাবাসীরা সংবাদ মাধ্যমের দ্বারস্থ হয়ে তাদের সমস্যার কথা তুলে ধরেছেন। এখন দেখার সংবাদ সম্প্রচারের হওয়ার পর প্রশাসনের কুম্ভ নিদ্রা ভঙ্গ হয় কিনা। Syandan TV.